রাত 10টা না বাজলে গল্পের আসর ঠিক জমে না, তাই রাত 10টা মানে
ভূত FM।
গল্পটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। শুরু করছি আজকের গল্প, কাটা পুকুরের রক্ত। বিকম পাস করেছি মাস পাঁচেক হলো। একটা কাজ পাওয়ার জন্য চেষ্টা চালিয়েই যাচ্ছি। আজকালকার বাজারে চাকরি পাওয়াটা সত্যি খুবই মুশকিল ব্যাপার। প্রতিদিন কোনো না কোনো অফিসে নিজের জীবনপঞ্জি জমা দিয়েই চলেছি একটা কাজ পাওয়ার আশায়। দিনের পর দিন ঘুরেও কোনো কাজ জোগাড় করতে পারলাম না। অবশেষে পেপারের বিজ্ঞাপন দেখে কাটাপুকুরের কাজটা নিয়েই নিলাম। মাসে মাইনে পেতাম অতি সামান্য 4000 টাকা। মৃত শরীরগুলো নাড়াচাড়া করাই ছিল আমার মূল কাজ। এ ঘর থেকে ও ঘরে আর ও ঘর থেকে এ ঘরে। কিছু মানুষের মৃত্যুর পর তাদের শরীরগুলো নিয়ে আসা হয় এই হসপিটালে। এই কাটাপুকুরের ওই সব মৃত শরীরগুলো কাটাছেঁড়া করার পর কারো কারো বাড়ির লোক লাশ নিয়ে চলে যায়, আবার কোনো কোনো লাশের বাড়ির লোক আসতো না। হয়তোবা ওই সমস্ত লাশের বাড়ির লোক ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কোনো কারণবশত আসতে পারতো না। সে যাই হোক, যে সমস্ত লাশের কোনো দাবিদার ছিল না, ওই সব লাশগুলো বেয়ারিশ লাশ বলে চিহ্নিত হতো। আর মাসের পর মাস পচত ওই গুম ঘরে। আমাকে এই বেয়ারিশ লাশগুলো বয়ে নিয়ে ফেলতে হতো ওই গুম ঘরে। প্রথম কটা দিন এই কাজ করতে খুব কষ্ট হতো, পরে অবশ্য সব ঠিক হয়ে যায়। যখন মৃত শরীরগুলো আসতো কি সুন্দর তাদের রূপ, কিন্তু কাটাছেঁড়া করার পর ওই ক্ষতবিক্ষত শরীর দেখলে আমার সারা শরীর ঘৃণিয়ে উঠত। রক্তে রাঙা শরীরগুলো থেকে আসা এক বিশ্রী গন্ধ আমার নিঃশ্বাস বন্ধ করে দিত। সুন্দর সুন্দর দেহগুলোকে কেটে কেটে পরীক্ষা করত ডাক্তারবাবুরা। আমি ও ঘরে যেতাম না। ডাক্তারদের ঘৃণা নেই, কারণ ওদের পেশা এটা। স্কুল কলেজ থেকে এই কাটাকুটির কাজ করে অভ্যস্ত তারা। কিন্তু আমি কমার্সের ছাত্র, কোথায় হিসাব নিকাশ নিয়ে কাজ করব তা নয়, লাশ বয়ে নিয়ে যাওয়ার কাজ করছি। ঘৃণাতে মুখে ভাত তুলতে পারি না। মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে এখান থেকে ছুটে পালাই, যদি প্রাণে বাঁচতে চাই। এখানে থাকতে থাকতে আমি নিজেই লাশ হয়ে যাচ্ছি। কিন্তু পরক্ষণে ভাবি, যদি এই কাজ ছেড়ে চলে যাই না খেয়ে মরতে হবে। তখন আবার সব কিছু ভুলে কাজে মন দিই।
আজ আমার শরীরটা প্রচুর ক্লান্ত, সারাদিন অনেক পরিশ্রম হয়েছে। এতদিন কাজ করছি, অন্য দিনের তুলনায় আজ যেন মরা সব থেকে বেশি এসেছে। অন্যান্য দিন সন্ধ্যার মধ্যে কাজ শেষ হয়ে যেত, কিন্তু আজ 10টা পর্যন্ত কাজ করতে হয়েছে। সন্ধ্যার দিকে এক বয়স্ক বৃদ্ধ লাশ আসে। তার কিছুক্ষণ পরে আসে এক যুবতীর লাশ, আত্মহত্যা করেছে। তার মুখের সৌন্দর্য অপূর্ব। ওই যুবতীর লাশ নিয়ে যাওয়ার জন্য তার বাড়ি থেকে কোনো লোকজন আসেনি। তবে যুবতীর লাশটা ডাক্তারদের ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিলাম।
Catherine Jenner.
আমি বাইরে বসে অপেক্ষা করছিলাম কখনোই যুবতীর লাশ নিয়ে গুমঘরে ফেলব। ঘরের ভিতরে তিনজন ডাক্তারবাবু ওই যুবতীর দেহ নিয়ে কাটাছেড়া করছে। আমি দরজার কাছে চেয়ারে বসে থাকতে থাকতে কখন যে চোখটা লেগে গেছিল বুঝতে পারিনি। কিছুক্ষণ পর ডাক্তাররা মেয়েটাকে ঘর থেকে নিয়ে যেতে বলে। আমি মেয়েটিকে ঘর থেকে বের করার সময় তার মুখের দিকে তাকিয়ে আশ্চর্য হয়ে গেলাম। কে এই মেয়েটি? এ তো সেই মেয়ে নয় যাকে কিছুক্ষণ আগে আমি এ ঘরে ঢুকিয়েছিলাম। সে কোথায়? সেই মেয়েটি দেখতে ছিল অসাধারণ। তার মুখে কোনো রক্তের দাগ ছিল না, আর এই মেয়েটির মুখে সমস্ত শরীরে রক্ত ছিন্ন ভিন্ন হয়ে আছে। দমকা হাওয়াতে যুবতীর দেহ থেকে কাপড়টা উড়ে যেতে আমি আঁতকে উঠলাম। এই লাশ দেখে মনে হচ্ছে কারা যেন কুকুরের মতো ছিঁড়ে খেয়েছে এই যুবতীকে। কয়েক মুহূর্তে এই যুবতী কত আপন হয়ে উঠেছে, মনে হয় সে আমার কতকালের পরিচিত। মনে হচ্ছিল আমি তার একমাত্র আত্মীয়। লাশ নেওয়ার জন্য বাইরে বসে অপেক্ষা করছি। মেয়েটিকে দেখে মনটা অস্থির হয়ে উঠল, সহ্য করতে পারলাম না। তাড়াতাড়ি লাশটা গুম ঘরে ফেলে তালা ঝুলিয়ে চলে আসলাম। সারাদিন এত ধকল গেছে, কিছুই খাওয়া হলো না। এক গ্লাস জল খেয়ে শুয়ে পড়লাম আমার ঘরে। আমার ঘরটা ছিল ঠিক গুম ঘরের উল্টো দিকের একটা বড় হল ঘরের এক কোণে। সারাদিনের ক্লান্ত শরীর, দু চোখের পাতায় ঘুম পরীরা যেন ডানা ঝাপটাচ্ছে। মিনিট 30 হবে সবে চোখটা একটু লেগেছে। হঠাৎ ভয়ঙ্কর একটা আত্রনাতে ঘুমটা ভেঙে গেল। ঘুম জোরালো চোখে উঠে বসলাম, কিন্তু কোথাও কাউকে দেখতে পেলাম না। অন্ধকারময় ঘর জুড়ে শুধু ভয়ঙ্কর আত্রনাদ। ভেবে পাচ্ছি না আমি স্বপ্ন দেখছি না তো, কিন্তু কোথায় স্বপ্ন? আত্রনাদ যে আমার কানের কাছে আরও জোরালো হয়ে উঠছে। মাথার ওপর ফ্যান বন্ধ, বিদ্যুৎ চলে গেছে। আমার সমস্ত শরীর ভিজে ঘেমে গেছে। অন্ধকারে হাতের দেশলাইটা খোঁজার চেষ্টা করলাম, কিন্তু পেলাম না। ওই আত্রনাদ আস্তে আস্তে আমার কাছে চলে আসছে। আমি চৌকি থেকে নামতে যাব, এমন সময় কারা দরজা ঠেলে এসে ঘরে ঢুকলো। তাদের পায়ের শব্দের সাথে সাথে তাদের নিঃশ্বাসের গরম হাওয়া এক বিশ্রী ভ্যাপসা পচা গন্ধ আমার নাকে আসছে, যে গন্ধের সাথে আমি কয়েক মাস ধরে পরিচিত। অন্ধকারে কিছুই বোঝা যাচ্ছে না, শুধু অনুভব করছি। একবার সাহস করে জোরে ডাক দিলাম, কে ওখানে? বার দুয়েক চিৎকার করার পর ওই একই শব্দ ফিরে এসে বাজলো আমার কানে।
কে ওখানে? কে ওখানে? কে ওখানে?
বাস্তবে এ ঘরে আমি ছাড়া আর কারোর অস্তিত্ব নেই, কিন্তু আমি অনুভব করছি তাদের নিঃশ্বাসের গরম হাওয়া, শুনছি পায়ের নুপুরের ঝঙ্কার। ভয়ে আমার সারা শরীর শিউরে উঠল। তাদের পায়ের রণহংকার একটু একটু করে আরও কাছে এগিয়ে আসছে, সেই সঙ্গে ওই উগ্র গন্ধটা। এই গন্ধটা আমার খুব পরিচিত। কয়েক ঘন্টা আগে সেই যুবতীর শরীর থেকে এমন গন্ধ পেয়েছি। তবে কি ওরা দল বেঁধে গুমঘর থেকে উঠে আসছে? না, আমি ওই ঘরে তালা দিতে ভুলে গেছি। শুধু যুবতী নয়, তার পিছন পিছন আসছে গুমঘরে জমে থাকা বহুদিনের বীভৎস পচা গন্ধ। ওই গন্ধে আমার শরীর ঘৃণিয়ে উঠছে। তাদের ছিন্ন ভিন্ন শরীর থেকে রক্তের ফোঁটা ঝরছে মেঝেতে। আমার দম বন্ধ হয়ে আসছে। আমি পালাতে গিয়েও ওদের রক্তে পা পিছলে পড়ে যাই। মুহূর্তে ওরা আমার শরীরের ওপর ঝাঁপিয়ে পড়েছে। আমি চিৎকার করতে থাকি, ওরা আরও জোরে আমার গলা চেপে ধরেছে। যখন জ্ঞান ফিরল তখন ডাক্তারবাবুদের একটা বেডে আমি শুয়ে আছি। আমার সমস্ত শরীর সাদা কাপড় দিয়ে ঢাকা, আমি যেন মারা গিয়েছি। আমাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে ডাক্তারবাবুরা। তারা হয়তো এবার আমার শরীরটাকে কাটাকুটি করবে। আমি জিজ্ঞাসা করলাম জীবিত কিনা। ডাক্তারবাবুরা বলল, তুমি জ্ঞান হারিয়ে পড়েছিলে গুমঘরের মেঝেতে। ডাক্তারবাবু জিজ্ঞাসা করলো কি হয়েছিল। আমি জানি না বলে আবার শুয়ে পড়লাম। আপনি শুনছিলেন ভূত এফএম। তো গল্পটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। আর আপনারা কোন ধরনের গল্প শুনতে চান শুধু টাইটেলটা কমেন্ট বক্সে মেনশন করে দিও। সেই গল্প নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো ঠিক রাত 10টায়।